রবিবার রানীগঞ্জ শিয়ারশোল গার্লস হাই স্কুলে সারা শিল্পাঞ্চল আবৃত্তি প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়ে গেল আবৃত্তি একাডেমি রানীগঞ্জ আবৃত্তি প্রশিক্ষণ সংস্থার উদ্যোগে। এই প্রতিযোগিতার এবছর ছিল ষষ্ঠতম বর্ষ। প্রদীপ প্রজ্বলন করে প্রতিযোগিতার শুভ সূচনা করেন রানীগঞ্জের প্রাক্তন পৌরপিতা গৌতম ঘটক, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ নন্দী, বলরাম রায়, সলিল কুমার সিনহা। অন্যান্যদের মধ্যে ছিলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব নীলাঞ্জন ঘটক, মনোময় কাঞ্জিলাল, রামসুভাষ হাজরা, বিশিষ্ট শিক্ষক এবং কবি গুণময় ফৌজদার, কবি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়, সাংবাদিক বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় প্রমুখ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পদধূলি ধন্য রানীগঞ্জ শহর। তাকেই সামনে রেখে এদিন প্রতিযোগিতার মূল বিষয় ছিল রবীন্দ্র ও নজরুল ইসলামের কবিতা। পশ্চিম বর্ধমান জেলার পাশাপাশি ভিন জেলা থেকেও এদিন বহু প্রতিযোগী অংশ নিয়েছিল এই প্রতিযোগিতায়। মোট চারটি বিভাগে এদিন প্রায় 300 জনেরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করে। পাশাপাশি আন্তঃ একাডেমি প্রতিযোগিতায় অংশ নেয় সংস্থার শিক্ষার্থীরা। সংস্থার কর্ণধার অভিজিৎ দে বলেন, ছাত্রছাত্রীরা যাতে আবৃত্তি চর্চায় উৎসাহ পায়, সেই লক্ষ্যেই তাদের এই আয়োজন। আগামীতে যাতে এই আয়োজন আরও বৃহত্তর করা যায়, সেই প্রচেষ্টা তারা করবেন। প্রতিযোগিতায় স্থানাধিকারীদের আগামীতে একাডেমির বার্ষিক অনুষ্ঠান 2025-এর মঞ্চ থেকে পুরস্কৃত করা হবে। এদিন প্রতিযোগিতায় উপস্থিত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে। হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে। নীল মোমা চাই ফাটা ভেটকি আনলে কচি জুতো, মুটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কবি এনো, চাঁদনিতে পাওয়া যাবে গোয়ালের ভেটকি, চিনে বাজারের থেকে এনো তো করম চা এক কাপ।
কবি কাজী নজরুল ইসলামের লেখা লিখিত বাবুদের তালপুকুরে ডালি প্রতিবাদ করলে তারা ধরে থাক একটু দাঁড়া।
যে সারা শিল্পাঞ্চল আবৃত্তি প্রতিযোগিতার ষষ্ঠতম বর্ষ আবৃত্তি একাডেমি রানীগঞ্জ পরিচালনায় এবছর দেখতে দেখতে ছয়তম বর্ষ পদার্পণ করছি আমরা। বিভিন্ন জেলা থেকে, শুধু যে রানীগঞ্জ নয়, রানীগঞ্জের বিভিন্ন অঞ্চল এবং আমাদের ভিন জেলা থেকেও বহু আমাদের ক্যান্ডিডেটরা এবং প্রতিযোগীরা তারা আজকের এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। বহু বিশিষ্টরা আজ প্রদীপ প্রজ্বলন করে এর সূচনা করেছেন। আগামী এই চলতি মাসেরই শেষের দিকে আমাদের একটা বৃহত্তর মঞ্চে এখানকার যারা স্থান অধিকার করবে এই প্রতিযোগিতায়, তাদেরকে পুরস্কার দেওয়া হবে। এবং এইভাবেই আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। একাডেমির সারা বছর জুড়ে নানান কর্মসূচি আমরা পালন করি। আমি অভিজিৎ দে, একাডেমির কর্ণধার। আজকে মূলত আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন যে আমরা রবীন্দ্র নজরুলকে আমরা রাখি প্রতি বছরই। আমাদের পদধূলি ধন্য আমাদের রানীগঞ্জ শহর, কবিগুরুর এবং আমাদের দুই জাতীয় কবির, তাই আমরা তাদেরকেই আমরা প্রতিযোগিতায় রেখেছি। রবীন্দ্রনাথ এবং নজরুলেরই সমস্ত কবিতায় আমাদের ছাত্রছাত্রীরা এবং বহিরাগতরা তারা অংশ নিচ্ছে। শুধু যে সারা শিল্পাঞ্চল প্রতিযোগিতা হচ্ছে তাই নয়, এখানে আবৃত্তি একাডেমি রানীগঞ্জের যারা ছাত্রছাত্রী তারাও আন্তঃ একাডেমি প্রতিযোগিতায় তারা আজকে অংশ নিয়েছে।
কতজন?
প্রায় 300-র কাছাকাছি বলা যেতে পারে, এখনো পর্যন্ত 300-র কাছাকাছি আমাদের বিভিন্ন জেলা থেকে এবং রানীগঞ্জ থেকে প্রতিযোগীরা অংশ নিয়েছে আজকের এই প্রতিযোগিতায়। বার্তা বলবো যে এটা তো একটা সুস্থ সংস্কৃতি, আমরা এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করছি একাডেমির তরফ থেকে। এটা শুধুই আবৃত্তির একটা চর্চা কেন্দ্র এবং আমি চাইবো যে যদি আরও বিভিন্ন অঞ্চল থেকে এইভাবেই একটু একটু করে ছাত্রছাত্রীরা এগিয়ে আসে এবং উদ্যোগী হয়, তাদের মা বাবারা যে তাদের বাচ্চাদেরকেও আবৃত্তি শেখাবেন, সেটাই চাইবো। যদি আরও আসে তাহলে আমরা আরও একটু অগ্রসর হবে, আমাদের একাডেমি আরও এগিয়ে চলবে সুষ্ঠুভাবে। মোটামুটি আমরা যেটা আন্দাজ করছি যে এখনো পর্যন্ত 300 জনের কাছাকাছি আমাদের প্রতিযোগী। বিভাগ, চারটে বিভাগ রয়েছে, একদমই শিশু বিভাগ, তারপরে ক, খ, গ এবং সর্বসাধারণ বিভাগ, যেটিতে একদমই যে কোনো বয়সের, একদম আমাদের বেশি বয়সেরও আমি দেখছি যে মানুষের আগ্রহটা দেখছি যে সর্বসাধারণ বিভাগে মানে বেশি বয়স্করাও এবছরে আমাদের এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অভিজিৎ দে, আবৃত্তি একাডেমি রানীগঞ্জের কর্ণধার।